Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি হলাম লিপি। তো আজকে সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজছে সকাল 8:30। আর আমি দেখো ওইদিকে বিছানাটা গুছিয়ে আর বিছানাটাকে একটু ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক ধুলোবালি থাকে যার জন্য। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো তারপর দেখো বন্ধুরা, সকালবেলা খাওয়ার জন্য অল্প একটু রুটি বানাবো। তো আজকে তো রবিবার, যার জন্য ও বাড়ি আছে, তো যার জন্য ভাবলাম সকাল সকালই রুটিটা বানিয়ে নিই। আর মানে পরের দিকে আর কি একটুকু টাইম পাওয়া যায় না, যার জন্য অল্প একটু টাইম পেয়েছি। তো যার জন্য আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। যার জন্য গরম জল করে আর আটাটাকে ফার্স্টে ডলে নিচ্ছি। তো তারপর দেখো ওইদিকে ডোলা টোলা শেষ, আর এখন আমি রুটিটাকে মানে বেলে নিচ্ছি আর কি। তো তারপর দেখো বন্ধুরা, বাইরে বসে বসে চুলোর মধ্যে আর কি রুটিটা ভেজে নিচ্ছি। আর রুটি মানে চুলোর মধ্যে ভাজলেই মানে সুন্দর হয় আর কি, আর গ্যাসের মধ্যে ভাজলে কীরকম যেন একটা হয়ে থাকে আর কি, মানে ভাজা হয়েছে না ভাজা হয়েছে না, সাইড উড একদম মানে ভালো লাগে না আর কি। আর চুলার মধ্যে ভাজলে মানে ফুলে উঠে আর কি। তো যাই হোক, ওই দিক থেকে মানে ওইদিকে ও বাজার থেকে চলে আসলো আর নিয়ে এসেছে দেখো বড় বড় পাবদা মাছ। তো পাবদা মাছগুলো আজকের মানে খুবই সুন্দর, মানে অন্যদিন ছোটো ছোটো থাকে, আজকে অনেকটাই বড় বড় আছে। তো চলো আমি মাছটা কেটে নিই। আর তারপর ওইদিকে ওকে মানে আমার ছেলেকে আর কি একটা রুটি দিচ্ছি চিনি দিয়ে, তো এখনও খেয়ে নেবে আর কি। তো হঠাৎ এসেছে বাইরে থেকে, মামা রুটি দাও। তো যাই হোক, ওইদিকে আমি তারপর স্নানটাও করে নিলাম। আর আজকেও একটু লেট হয়ে গেছে স্নান করতে, তো অন্যদিন আরও সকাল সকাল স্নান করে নিই। আর এখন তো অল্প একটু ঠান্ডাও আছে, তো মানে ঠান্ডাটা কমায়নি আর কি, যার জন্য একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এখন আমি অল্প একটু ক্রিম দিচ্ছি মুখে, তো সারাদিন মুখে টানবে আর কি, যার জন্য অল্প একটু দিচ্ছি। তো নর্মালি আমি খুব একটা মানে কিছু দিই না আর কি মুখে, তো অল্প একটু নিভিয়া ক্রিম দিচ্ছি।
তো তারপর দেখো স্নান টান করে চলে আসলাম, এসে মাছগুলো টানিয়ে নিচ্ছি। তো এই মাছগুলো অনেকটাই টানানো হয়ে গেছে, অল্প পরে আসলে মাছ পুরো জ্বলে যেত। তো যাই হোক, জ্বলেনি। আর এদিকে দেখো মাছগুলো হলদি দিয়ে মেখে রেখেছি। আলু দিয়ে, টমেটো দিয়ে, মাছ দিয়ে করেছি ঝোল। আর এদিকে করছি শীতল চাটনি। আর আরও কিছু রান্না হয়েছে, মাছ চচ্চড়া হয়েছে, আর ডাল হয়েছে, আর কি হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা। তো দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি, আর ও এখন বিছানায় বসে বসে ওর সব কিছু দিয়ে খেলছে। ওইটা পেয়েছে বার্থডেতে, ওই গাড়ি পেয়েছে বার্থডেতে, ওই দেখো ওই অটোটাও পেয়েছে আর কি বার্থডেতে বলে বলতে পারো, হাইলাকান্দি মেলা থেকে নিয়েছে আর কি ওইটা। আর ওইদিকে ক্যারাম বোর্ড ট্যারাম বোর্ড সব কিছু এনেছে একদম। এই ছোটো গাড়িটা ছিল কেকের মধ্যে, ওর বার্থডে কেক হয় মানে এনেছিলাম যে ওই কেকের মধ্যে ডেকোরেট করে দিয়েছিল। তো যাই হোক দেখো তারপর রান্না বাড়া শেষ, আর ওদেরকে ভাতও দিয়ে দিয়েছি। ওইদিকে আমার মাসি শাশুড়ি এসেছেন, আর ওই দেখো খেলা শেষ, এখন শুয়ে পড়েছে। ওর কত নাটক, ওর নাটক দেখতে দেখতেই সারাদিন কেটে যায়। তো যাই হোক দেখো এখন দুপুর মানে বিকেল হয়ে গেছে, রোদটাও কমে গেছে, আর ও চলে এসেছে মাঠে ব্যাট বল খেলার জন্য। আর আমিও এসেছি আর কি, একটু ঠান্ডা লাগছে তো যার জন্য অল্প একটু মাঠে বসবো। তো সবাই বসে আছে মাঠে, আর আমার চুলটাও ভিজা আছে আর কি, যার জন্য মাঠে বসলাম এসে। এই দেখো ও খেলছে ওইদিকে, আর এদিকে সব বসে আছে। ওইদিকে মাসিও বসে আছেন, উনি একটু পরে চলে যাবেন আর কি সন্ধ্যা হওয়ার আগে। তো ওইদিকে আমার একটা ননদ চুল বেছে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। বাই।